কি হলো, দাঁড়িয়ে পড়লে কেন?
তুমি কোথায় নিয়ে এলে তিমির? তুমি যে বললে কথা মা রবীন্দ্র জয়ন্তীর আয়োজন করেছে, আমি তো সেই জন্যই এলাম। কিন্তু এ তো দেখছি পালের গোদার ওই অপসংস্কৃতির ডেরা। না না, আমি এখানে যাব না, আমি এখানে এই কফির দোকানে পা দেবো না। একবার এসেছিলাম, যথেষ্ট হয়েছে, আমি যাব না, আমি ফিরে যাব।
আচ্ছা তুমি, তুই তো জানিস বাবা এখানে আসা পছন্দ করে না, তাহলে কেন?
দাদা একটু দাঁড়াও, আমি আমি বলছি, আমি বাবা তুমি যাবে না তো?
না, যাব না। যে কাল অত বড় বড় কথা বলে এলো, তার কফির দোকানে আমি যাব না।
আচ্ছা বাবা বাবা আমি আমি তোমায় বলছি শোনো, তুমি যাকে অপসংস্কৃতির ডেরা বলছো না, আজ সেখানেই সংস্কৃতির ছোঁয়া এনেছে কথা। কথা অগ্নির ক্যাফেতেই রবীন্দ্র জয়ন্তী পালন করছে।
কি বলছো তুমি?
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
কথার রবিপ্রণাম কথা আট থেকে দশই মে সন্ধ্যে সাতটায় Star Jalsha.